Guys শুভ সকাল। তোমরা হয়তো জানো আমি একটা বাইক কিনেছিলাম, আর বাইকটা কেনা হয়ে আছে পাঁচ মাস মতো হয়ে গেল, কিন্তু এখন আমার মনে হচ্ছে না যে পাঁচ মাস হয়ে গেল। যাই হোক, আজকে হচ্ছে আমার বাইকের সেকেন্ড সার্ভিস, মানে ফোন থেকে ফোন করলো, পাঁচ হাজার করতে হয়, পাঁচ হাজার প্রায় হয়ে গেছে, কারণ আমি নতুন আর যাই চারবার শুধু আমার বাইকটাকে নিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে সেকেন্ড সার্ভিস, কত কি খরচা কি না, আমার ফোনে আমি অলরেডি আগে বুকিং করে নিয়েছি, যেটা বলেছে নাকি আমার সতেরো নম্বরে নাম আছে, তার জন্য এখন রেডি হয়ে যাচ্ছি বর্ধমান রয়্যাল এনফিল্ড শোরুম। যাই হোক, ফাইনালি বর্ধমানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর বর্ধমান যেতে আমাদের সময় লাগবে, আমার বাইকে মানে যদি ষাট ষাট পঁয়ষট্টিতে যাই মোটামুটি পঞ্চাশ মিনিট, আর ওর থেকে বেশি গেলে বুঝে নিয়ে আর কত যাবে। আর বেশি জোরে গাড়ি বাইক চালায় না। আর ভাই আমাদের রোডে এই কদিন যা চাপ, মানে বালির খাদ খুলে দিলে যা হয়, খালি লরি লরি আর ডাম্পার, আর ওদের এমন চালাচ্ছে না, একবার এদিকে চলে আসছে একবার ওইদিকে যাচ্ছে, সে টোটোওয়ালাদের মতো। ভয় লাগছে কি করবো, মনে হচ্ছে যেন ওদেরই রাস্তাটা। যাই ফাইনালি এখন পৌঁছে গেছি। অনেক গাড়ি আছে, বাট আমার আছে সতেরো নম্বরে, কারণ আমি অলরেডি বুকিং করি। আমাকে বলছে নাকি বাইক দেবে বিকেল চারটের সময়, তাও সতেরো নম্বরে বুকিং। এখন আমার বাইকটা ওয়াশ করা চলছে। আর আজকে হচ্ছে তো তোমরা জানো জুম্মার দিন, শুক্রবার। এখন এই নিয়ারে মানে লোকালে কোথায় মসজিদ আছে সেটাই খুঁজবো। বাজে এখন বারোটা দশ, জুম্মার নামাজটা পড়ে তারপর আবার এখানে আসবো। তাই সেখানে একটা মসজিদ পেয়েছি, হ্যাপি সুন্দর কিন্তু মসজিদটা। ফাইনালি নামাজ পড়া কমপ্লিট। বাজে এখন মানে বারোটা পঞ্চান্ন এরকম হবে। এদের মসজিদে জামাত ছিল বারোটা চল্লিশে, পঞ্চান্ন কি আটান্ন এরকম, মানে একটাতেই শেষ। এখন আবার গিয়ে দেখি বাইকটা কি অবস্থায় হয়েছে। ওদের আবার দুটো থেকে লাঞ্চ টাইম, ওই জন্যই লেট হবে একটু, না হলে আমার তিনটের মধ্যে হয়ে যেত। দেখা যাক, তারপর খাওয়া দাওয়া করতে হবে, অনেক ঝামেলা আছে খাওয়া দাওয়া করতে। এখানে আবার এপার থেকে ওপারে যেতে হবে, ন্যাশনাল হাইওয়ে আছে, ওপারে যেতে হবে খেতে। আমাদের বাইক ওয়াশ চলছে, আর এখন আমরা বসে এখানে রেস্ট করছি। বলেছে সাড়ে তিনটে দেবে, মনে হচ্ছে দুটো দশ পনেরোর মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এখন আমরা ওখান থেকে একটু বাইরে এসেছি, কারণ একটা পঞ্চাশ বাজে, কারণ খেতে হবে ভাই, পেটে কিছু দিতে হবে। বাইক তো ওইদিকে ঠিক হচ্ছে, এবার আমাদেরকে তো ঠিক হতে হবে তাই না, চালিয়ে বাড়ি যেতে হবে। তার আগে একবার আর্কেড যাবো, মানে বিগ বাজার, ওখানটা ঘুরবো, কিছু কেনাকাটার আছে কিনবো, তারপর বাড়ি যাবো। এখানে এই তো একটা কি রয়েছে হোটেল, এই হোটেলেই ভাত খেতে হবে, কারণ এই হাই রোডে ধারা আর কিছু নেই। হচ্ছে আমাদের three star hotel, star star নেই। এটা হচ্ছে আমাদের দুপুরে ডিনার নাকি না লাঞ্চ? লাঞ্চ। জানে জানে সব কিছু জানে।
আমরা আমি বলবো বুঝলে। গাইস যাই হোক, এখন আমার বাইকটা সার্ভিস কমপ্লিট। বাইরে দেখছি রাখা রয়েছে, প্রথমে এসে আমার বাইক খুঁজে পাচ্ছি না, তারপর দেখছি পাঁচ ওই একদিকে রয়েছে। এবার আমার টাকা যাবে। গাইস এখন বাইকের সেকেন্ড সার্ভিস কমপ্লিট। আমাকে ফোনে বললো ভাই তোমার সেকেন্ড সার্ভিসে ছশো টাকা বিল হবে, এখন দেখছি ভাই এগারোশো টাকা বিল করে বসে আছে। এগারোশো ছাপ্পান্ন টাকা সেকেন্ড সার্ভিসে বিল হয়েছে। এর কারণ লিভ করেছে দুশো টাকা, বাইকটা ওয়াশ করেছে ফর্ম দিয়ে পঞ্চাশ টাকা, আর আর এর সাথে ব্রেক শু চেঞ্জ করেছে যেটার দাম নিয়েছে ভাই ছশো টাকা, সামনে আর ঠিক আছে ছশো টাকা। ওই জন্য রেটটা মানে ইয়েটা আরো বেড়ে গেছে। আর এই ব্রেক অয়েল এই কটা চেঞ্জ হয়েছে। দোকান খোলার পর সবার প্রথম যে কাজটা করতে হবে, এই দেখো ব্যবসা শিখে গেছি ইউটিউবার থেকে। ব্যবসা সুখ আছে ভাই, খালি ঘুম ঘুড়ি বাড়বে এরকম, ছুটতে হবে না এক জায়গায়, টেনশন আছে, মানে কোনো জায়গাতে সুখ নেই। কেউ যদি বলে যে আমি চাকরি করবো, তার চাকরি যাওয়ার ভয় আছে, এরকম সব জায়গায়, কোনো জায়গাতে সুখ নেই। গাইস দোকানদারের হাল দেখো আমার। আর একটা দোকান যেটা আমার অলরেডি সাতটার সময় খুলে যায়, আর এটা আমি নটার সময় ওপেন করছি। কি কি পাওয়া যায় সব আমি এ টু জেড দেখাবো, আমার দোকানের লোকেশন দেখাবো। ওকে, সবাই আসবে এখানে, আমার নাম করবে, আমি ওকে অনেক ডিসকাউন্ট পাবে অনেক। দোকান ভাই কই আমার, আমার ভাই আমি ও চাচা চাচা খুব চললো এটাকে,
কে দিবি? আর আমি তাকে পেট ভিতরে করে দিয়েছে, দিয়ে সেইটাকে এটা চললাম আমি স্পেন্সার করতে।
ওইটা আর কি বলবো, এত বিভিন্ন রকম নাম আছে এটা।
আমি মুসলিম তো, সেই হিসাবে যেটা মুসলিম ভাষায় বলে সেটাই বলে।
হ্যাঁ তুমি মুসলিম তো দাঁড়িয়ে রাখো,
আল্লাহ তাআলা আবার চুরুকদারি দিয়েছে, আর লোকে লাইলি বলে চুরুকদারি বোধের ধাড়ি, তাছাড়া যেমন আছে সেরকমই রাখি।
চুরুক দাঁড়িয়ে বেশি ভালো লাগবে। চলো সেটাই ভালো হবে। চলো সকালবেলা যে এলে আর আমার এই এখানে একটু মেরে দিতে হয় না ঝাড়ুটা।
অবশ্যই দেওয়া উচিত।
চলো তুমি চলো, এবার সব কাজ কমপ্লিট, এখন আমি বসবো আর আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ কখন খদ্দের দেয়। আমার এই দোকানের লোকেশন একটু পরে দেখাচ্ছি, আমার এই দোকানে কি কি পাওয়া যায় সেটা আগে বলি। এখানে ভাই অনলাইনে সমস্ত রকম কাজ হয়, number one. Number two, school college official A to Z সমস্ত আইটেম যা যা লাগে, ঠিক আছে। মানে স্কুলের শুধু বাচ্চাদের বইগুলো পাওয়া যায়, বই খাতা এ টু জেড। আর বড়দের কিন্তু বই পাওয়া যায় না, বাট খাতা থেকে আরম্ভ করে স্কুলের জ্যামিতি বক্স থেকে আরম্ভ করে যা যা লাগে, ঠিক আছে, পড়তে বা অফিসিয়াল যা যা সরঞ্জাম লাগে সব কিছু এখানে পাওয়া যায়। এর সাথে বিভিন্ন রকমের ফুলদানি এখানে আছে সব।
ঘর সাজাবার জিনিস, এর সাথে গিফট। যারা ধরো কারো বন্ধুর বিয়ে, তো গিফট কিনবে চলে আসবে আমার দোকানে। এগুলো এইগুলো সব গিফট ভরা আছে। আর একটা পেটি আছে যেটা আমার দোকানে রাখা আছে, কারণ এখানে জায়গা নেই। তো দোকানের লোকেশনটা হচ্ছে নতুনহাট ব্লক মোড়, আর এইদিকে হচ্ছে বাস স্ট্যান্ড, তার ঠিক মাঝখানে বৃষ্টি জেরক্স। বা তোমরা যদি সার্চ করো ইউটিউবে ওয়াইটি জংশন, ঠিক ওই মার্কেটেই পড়বে, ঠিক আছে। আমার দোকানটা মানে আমার যে দুটো দোকান আছে, দুটো দোকানই ঠিক পাশাপাশি, মাঝে শুধু দুটো দোকান আছে। একটা মানে আমাদের টোটাল মার্কেটটা হচ্ছে চারটে, একদিকে হচ্ছে আমার মানে নতুন দোকান, আর এটা হচ্ছে পুরাতন দোকান লাস্টে। আর এটা হচ্ছে আমার আরেকটা দোকান, যেখানে জামা প্যান্ট এ টু জেড সমস্ত জাঙ্গিয়া থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যাবে।
এ মনে নিতে হবে।
কি ঠিক কি না? ওই দেখো সব আছে, সব লজ্জা জিনিস কি ভাই, সব আছে।
ঠিক পাঁচ টাকা না এটা?
শীতের এ টু জেড মাল কি।
সে লজ্জা খুব ডাকি নাই গো, এটা কথা। পাঁচ টাকা না?
যাই হোক, বহুদিন পর ভাই আজকে তিন চার মাস পর এখন আমি যাচ্ছি মাঠে। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাড়িতে আমাকে এখন কিছুই বলে না যে মাঠে যা বা না, মানে যাস না এরকম কিছু মাঠে।
লাস্ট এসেছিলাম কত বলে তুমি তোমার তোমার সেই তোমার সাথে খুব ইয়ে হচ্ছিল সামান।
বহুদিন নাই কি। এখন আবার যাচ্ছি মাঠে ভাই বহুদিন পর। সকালে আমার দাদা ঘুরে গেছে, আমি জাস্ট এমনি যাচ্ছি আমাদের জমিগুলোকে দেখতে। আমার বাপের চল্লিশ বিঘা জমি আমাদের নিজের, কিন্তু এখনো পর্যন্ত মাঠে আসা হয় না। তো মাঠে ভাই আমার আসা হয় না। একটা সময় ছিল ভাই আমার এই মাঠ কাট করে আমার জীবনটা কেটে যেত। দু হাজার একুশ সালে যখন আমার কলেজ কমপ্লিট হয়েছিল তখন ভাই কোনো কাজ টাজ কিছুই পাইনি। তো আমাদের দুটো সাবমার্সাল, তার সঙ্গে অনেক জমি আছে, যা হয়তো দেখেছো ভিডিওতে চাষ হয়। তো ওই চাষবাস বড় আব্বার সাথে আমি হেল্প করতাম। আমার বড় ভাই আছে, দোকান আছে। এখন আমার বড় ভাই আমার থেকে বেশি আছে, আর আমি সেই সময় খুব আসতাম, আর এখন আমি আসি না, আমার বড় ভাই আছে। মানে পুরো উল্টে গেছে। আমার বিয়ে হবে কিছুদিন পর, দোয়া করো ভাই যাতে তাড়াতাড়ি হয়। এই ঠান্ডায় আর ভালো লাগছে না। এই স্ক্রিপ্টেড এটা ভাই, আমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই। বিয়ে আবার করে ভাই, বিয়ে হবো হবোই ভালো, হয়ে গেলে আর কোনো মাস্তি নেই।
সবাই ইনস্টাগ্রামে রিলসটা দেখলে ব্যাপার তাহলে বুঝতে পারবে।
কি দেখবে
ইনস্টাগ্রামে রিলসটা
রিলসগুলো এখন আছে ভাই, এগুলো সব বানাবো, সেরা লাগছে। গাইস এখন পৌঁছে গেছে আমাদের আরেকটা সাবমার্সাল। টোটাল দুটো সাবমার্সাল, তার সাথে জমি কত আছে বলবো, চল্লিশ প্রায়, ঠিক আছে। তবু কিন্তু মাঠে আগে আসতাম, এখন আর আসি না। দু হাজার তেইশ সালটা কিছুটা এসেছি, চব্বিশ থেকে আর মানে অতটা আমাকে পাওয়া যায় না এদিকে। এখন কিন্তু মানে আমাদের বাড়িতে সবসময় একটা দুটো লোক মানে বারো মাস থাকে, তার জন্য আর ওই জন্য অত আর চাপ পড়ে না। কারণ এখন ভাই চারিদিকে হয়ে গেছে, এদিকে ইউটিউব, দোকান, দুই ভাইয়ের দুটো দোকান, আর আব্বার চাষ। আব্বার আমার আব্বা কিন্তু আরো একটা কাজ করতো আগে, এখন আর করে না, কারণ এই চাপের জন্য যেতে পারে না। তোমরা হয়তো জানো জমি জায়গা মাপে না, আমিন যাকে বলে, ওই কাজটা জানে, ভালো রকম জানে, কিন্তু যায় না।
না না কোন নাম করতে এটার জন্য।